Assalamu alaikum সবাইকে, জুম্মা মোবারক। আজকে সবাই মিলে যাচ্ছি নামাজ পড়ার জন্য, নতুন একটি জায়গাতে আসছি। তো আজকে যেহেতু শুক্রবার, সবাই মিলে যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। তো যাবার পথে ভাবতেছি যে আপনাদেরকে আশেপাশের সৌন্দর্যটা একটু ঘুরিয়ে দেখাই। এটা সম্পূর্ণ আমাদের জন্য নতুন একটি জায়গা। এটা জেদ্দার মধ্যে অবস্থিত, কিন্তু জায়গাটার নাম আমার ঠিক মনে নেই। পরবর্তীতে সম্পূর্ণটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেব। তো আমরা সবাই মিলে যাচ্ছি। আশেপাশে যে সকল বাড়ি ঘরগুলো দেখতেছেন, এগুলা নতুন করে করতেছে। দেখেন সবগুলো বাড়ি ঘরের সাইজ ঠিক একই রকম। এটা সরকার কর্তৃক মেপে বেঁধে দিয়েছে যে এত মিটার উপরে বাড়িঘর করা যাবে না। মসজিদটা ঠিক কতটুকু দূরে আমার জানা নেই, কারণ যেহেতু আমরা নতুন সবার সাথে যাচ্ছি। আর এখানে তাপমাত্রাটা প্রায় 48 ডিগ্রি সেলসিয়াস, আমাদের বাংলাদেশের তুলনায় যেটা অনেক বেশি। আপনারা তো বাংলাদেশে কত ধরনের কষ্ট করে থাকেন যে এত ডিগ্রি তাপমাত্রা, এত তাপমাত্রা। দেখেন এখানে কোথাও কোনো গাছপালা নাই, ফাঁকা ফাঁকা হয়তো বা দু একটা পাওয়া যেতে পারে, কিন্তু পুরো মরুভূমির মতো একটা জায়গা। দেখেন চারপাশটা যদি একটু ঘুরে দেখাই, পুরাই মরুভূমির মতো। হয়তো বাড়িঘরের কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। দেখেন অনেকক্ষণ ঘুরে ঘুরে পর একটা গাছ দেখা গেল, তাও আবার মাটির মধ্যে। আর মাটি বললে ভুল হবে, এখানে মাটি নাই বললেই চলে। এখানে সব কিছু হচ্ছে পাথর। আর ওই যে সামনে একটা খেজুর গাছ পর্যন্ত আছে, যদিও আমরা ওই দিক দিয়ে যাব না, আমরা হাতের বাম দিক দিয়ে চলে যাব। আর এখানে এই বালু মাঠের মধ্যে মনে হয় ফুটবল খেলে সৌদিয়ান মানুষজন। তো আমরা বাম দিক দিয়ে যাব, বাম দিক দিয়ে হয়তো বা আমাদের মসজিদটি পড়বে। আর দেখেন সৌদি আরবে কত বোতল ফালায় রাখছে, যদি ওটা আমাদের বাংলাদেশ হলে কবে কুড়ায় নিয়ে যেত।
ওই যে দূরে মসজিদটা দেখা যাচ্ছে, মনে হয় এই মসজিদের মধ্যে আমরা নামাজ পড়ব। আর এইগুলা হচ্ছে সৌদিয়ানদের বাড়ি। দেখেন সবগুলোর সাইজ ঠিক একই রকম। তো আজকে অনেক কিছু আপনাদেরকে দেখালাম, যদিও মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিওটা করা অতিরিক্ত রোদের কারণে আর নামাজ পড়ার কারণে আমার ক্যামেরাটা ভাব বের করে নাই, যে কারণে ফোনের ক্যামেরা দিয়েই ভিডিওটা করা হয়েছে। নেক্সট টাইম কোনো একদিন ক্যামেরা দিয়ে ভিডিও করে সম্পূর্ণ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে মসজিদের অজুখানা, এখানে নামাজ পড়ার আগে অজু করা হয়।